ইয়ে, এখন হবে মজা।
বান্টি, হোমওয়ার্ক করেছো? ব্যাগ গুছিয়েছো? না হলে লাস্ট টাইমে তাড়াহুড়ো লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ মাম্মি, সবকিছু হয়ে গেছে। বান্টি কোনো কাজ অর্ধেক করে ছাড়ে না। Bunty is just perfect. হ্যাঁ হ্যাঁ। Hello, Bunty Batra this side.
Hello Bunty, মনে আছে তো কালকে কিন্তু ফ্রেন্ডশিপ ডে?
হ্যাঁ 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 হ্যাঁ, মনে আছে। আমি কি করে ভুলতে পারি যে কালকে ফ্রেন্ডশিপ ডে।
আমি তোর জন্য খুব সুন্দর একটা ফ্রেন্ডশিপ ব্যান্ড নিয়েছি। তুইও নিয়েছিস তো আমার জন্য ফ্রেন্ডশিপ ব্যান্ড?
হ্যাঁ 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 নিয়েছি। ফ্রেন্ডশিপ ডে যখন আমি আমার বেস্ট ফ্রেন্ডের জন্য একটা ফ্রেন্ডশিপ ব্যান্ড তো নেবই, তাই না?
গুড। কালকে সকালবেলা আমি সোজা তোর বাড়িতে আসছি, তারপর আমরা দুজনে একসাথে স্কুলে যাব আর একে অপরকে ফ্রেন্ডশিপ ব্যান্ড দেব। তাহলে বান্টি, কাল দেখা হচ্ছে।
ও নো, আমি ফ্রেন্ডশিপ ব্যান্ড কিনতে কি করে ভুলে গেলাম? এক্ষুনি গিয়ে নিয়ে আসছি, নয়তো সকালে টুইঙ্কেল আমার উপর ভীষণ রেগে যাবে।
এই যে মিস্টার পারফেক্ট, কোথায় যাচ্ছেন তাড়াহুড়ো করে?
মাম্মি, কালকে ফ্রেন্ডশিপ ডে না, তাই টুইঙ্কেলের জন্য ফ্রেন্ডশিপ ব্যান্ড কিনতে যাচ্ছি।
আরে একবার ঘড়ির দিকে তাকাও তো বান্টি, রাত 9টা বাজে, এতক্ষণে তো সব দোকান বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ও নো, দোকান কেন বন্ধ হয়ে গেল? আমার তো ভাগ্যের দরজাটাই বন্ধ হয়ে গেল। হ্যাঁ,
ঘড়িতে এখন 9টা বাজে আর তোর মুখে 12টা। <laughs>
এতগুলো ফ্রেন্ডশিপ ব্যান্ড! চিকু, আমাকেও দে না একটা ফ্রেন্ডশিপ ব্যান্ড প্লিজ।
তোর ফ্রেন্ডশিপ ব্যান্ড চাই?
হ্যাঁ হ্যাঁ
নিজের বেস্ট ফ্রেন্ডকে দিবি?
হ্যাঁ
আর যদি আমি না দিই?
হ্যাঁ, দে না চিকু, দিয়ে দে না।
হুম হুম হ্যাঁ,
তুই তো আমার দাদা, বল, দিয়ে দে না চিকু, দিয়ে দে না। ও
আচ্ছা এক মিনিট দাঁড়া। <laughs>
হ্যাঁ,
হ্যাঁ, বান্টিকে ফ্রেন্ডশিপ ব্যান্ড দেব নাকি দেব না? দেব নাকি দেব না? দেব নাকি দেব না?
দেবো দেবো, লাস্টে দেবো এসেছে। এখন তোমাকে ফ্রেন্ডশিপ ব্যান্ড দিতেই হবে তোকে।
আরে দাঁড়া, এখনো তো শেষই হয়নি। দেব
হ্যাঁ,
হ্যাঁ নাকি দেব না?
এটা তো চিটিং, তুই আমার সাথে চিটিং করতে পারিস না।
পৃথিবীর সব থেকে বড় চিটার আমাকে চিটিং নিয়ে জ্ঞান দিচ্ছে। কি দিনকাল এলো।
তোকে আমাকে ফ্রেন্ডশিপ ব্যান্ড দিতেই হবে।
তাহলে নিয়ে নে, তোকে কে না করেছে?
হ্যাঁ,
নে না, নিয়ে নে, নে।
দিয়ে দে চিকু চচ্চড়ি, দিয়ে দে, দিয়ে দে বলছি।
এটা তুই ঠিক করছিস না।
চিকু, বান্টি, এইসব তোমরা দুজনে কি করছো?
মাম্মি, ওই ফ্রেন্ডশিপ ব্যান্ড।
ফ্রেন্ডশিপ ব্যান্ডের নামও নেবে না। এবার চুপচাপ গিয়ে শুয়ে পড়ো, যাও।
Okay mummy.
হ্যাঁ, হুম।
এই তো নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে। ফ্রেন্ডশিপ ব্যান্ড চুরি করার এর থেকে ভালো সুযোগ আর পাবি না রে বান্টি। হ্যাঁ। চিকুর স্কুল ব্যাগ, এর মধ্যেই রাখা রয়েছে ফ্রেন্ডশিপ ব্যান্ড। আরে এ কি? হ্যাঁ
আমি জানতাম, আমি জানতাম ইঁদুর জালে ঠিক ফাঁসবে। আরে ওখানে নেই রে ফ্রেন্ডশিপ ব্যান্ড,
তাহলে কোথায় রয়েছে?
এই যে এখানে।
হ্যাঁ, বেটা চিকু চচ্চড়ি।
ইঁদুর ইঁদুরের মতোই থাক, বেড়াল হওয়ার চেষ্টা করিস না, যা গিয়ে ঘুমিয়ে পড়।
এখন আমাকে চিকুর হাত থেকে ফ্রেন্ডশিপ ব্যান্ডটা নিয়ে নিতে হবে, নয়তো ব্যাপারটা আমার হাতের বাইরে চলে যাবে। এটা তো খুলছেই না। ওফো, এখন আমি কি করি? আইডিয়া।
<laughs>
ইয়েস, এখন তো আমি বের করেই ছাড়বো ফ্রেন্ডশিপ ব্যান্ড। শেষমেশ ব্যান্ডটা পেয়ে গেলাম, কি মজা।
Good morning Bunty.
দেখ, আমার মর্নিং তো গুড আছে, কিন্তু তোর মর্নিং এর জন্য না আমি কিছু করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
তুই এত চেষ্টা করলি, কিন্তু আমি না তোর হাত থেকে এই ফ্রেন্ডশিপ ব্যান্ডটা চুরি করেই ছাড়লাম।
হ্যাঁ।
হ্যাঁ, হাসির কথা আমি কি বললাম আবার?
যেটাকে তুই ফ্রেন্ডশিপ ব্যান্ড ভাবছিস সেটা ফ্রেন্ডশিপ ব্যান্ড নয়, এনিমি ব্যান্ড।
হ্যাঁ, My worst enemy.
ছোট, তুই ভুলে যাচ্ছিস যে আমি তোর বড় দাদা। আমি জানতাম যে তুই আমার হাত থেকে এই ব্যান্ডটা খোলার চেষ্টা করবি, আর তুইও একদম সেটাই করলি। এবার এই ব্যান্ডটা যদি তুই টুইঙ্কেলকে দিস তাহলে ও নিশ্চয়ই তোর 12টা বাজিয়ে দেবে। আমি চললাম আমার স্কুলের জন্য রেডি হতে। ফ্রেন্ডশিপ ডের জন্য বন্ধুরা ওয়েট করে আছে হয়তো।
চিকু চচ্চড়ি, আমাকে যে করেই হোক ফ্রেন্ডশিপ ব্যান্ড খুঁজতেই হবে। হ্যাঁ, ও ও ও মাম্মিও তো দিদার মতো পুরনো জিনিস গুছিয়ে রাখে। হতে পারে কোনো পুরনো ফ্রেন্ডশিপ ব্যান্ড আমি বাড়ির ভেতরেই পেয়ে যাব। হ্যাঁ?
মেঘা, আমি অফিসে বেরোলাম।
ও পাপা,
মনে হচ্ছে কোমরটা ভেঙে গেল।
ও নো, ফ্রেন্ডশিপ ব্যান্ড খোঁজার ছিল, এদিকে পাপার যে কোমরে লাগলো। সরি পাপা, আসলে ব্যাপারটা হলো গিয়ে আজকে ফ্রেন্ডশিপ ডে, আর আমি টুইঙ্কেলের জন্য একটা ফ্রেন্ডশিপ ব্যান্ড খুঁজছিলাম।
কিন্তু এত খোঁজার কি প্রয়োজন? তুমি দোকানে যাও আর গিয়ে একটা ফ্রেন্ডশিপ ব্যান্ড কিনে আনো।
কিন্তু এখন অত টাইম কোথায় পাপা?
আরে কে বলেছে টাইম নেই? তুমি শুধু তাড়াতাড়ি রেডি হয়ে নাও। 10 মিনিট আগে বেরোলেই তুমি ফ্রেন্ডশিপ ব্যান্ডও পেয়ে যাবে আর সময় মতন স্কুলেও পৌঁছে যাবে। আর তোমাকে সময় মতন আমি পৌঁছে দেব।
Yes, you are too good papa, I love you. আমি এক্ষুনি স্নান করে নিচ্ছি। হ্যাঁ।
বেটা বান্টি, তুই স্নান করলে তবেই তো ফ্রেন্ডশিপ ব্যান্ড আনতে যাবি, তাই না?
হ্যাঁ, আরে এখন আমার বাথরুমে কে চলে গেল? চিকু নয় তো? হ্যাঁ, বেটা চিকু চচ্চড়ি, বাইরে বেরো। আমি জানি তুই এসব জেনে বুঝেই করছিস।
আরে সত্যি সত্যি ওপরের দুটো বাথরুমেই জল নেই রে, তাই আমি এখানে স্নান করতে এসেছি। মিথ্যে মনে হলে মাম্মিকে জিজ্ঞেস করে নে।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি করে নে। হুম
বেটা বান্টি, এবার দেখি তুই কিভাবে যাস পাপার সাথে।
হুম। চিকু তাড়াতাড়ি বেরো,
আরে জামা কাপড় তো পরতে দে, আসছি।
তুই এভাবে শুনবি না না?
বান্টি, তুমি এখনো রেডি হওনি?
হ্যাঁ, কিন্তু পাপা।
বান্টি দেখো, অলরেডি 10টা বেজে গেছে।
হ্যাঁ
আমি যদি আর দেরি করি অফিস যেতেও দেরি হয়ে যাবে। আমি চললাম, বাই।
হ্যাঁ হ্যাঁ।
বান্টি যা স্নান করে নে। আজ তো আমার ফ্রেন্ডশিপ ডে একেবারে ধুমধাম করে পালন হবে।
আর আমার একদম boring.
হ্যাঁ, <laughs> Vicky, Sonu, happy friendship day.
Happy friendship day.
Happy friendship day Chiku.
আমি তো আমার বন্ধুদের ফ্রেন্ডশিপ ব্যান্ড বানতে যাচ্ছি, কিন্তু তুই কি করবি বান্টি?
আমার যেটা করার আমি সেটা নিজে দেখে নেব।
হুম।
হ্যাঁ
বান্টি, তুমি তোমার ম্যাথসের অ্যাসাইনমেন্ট করে নিয়েছো?
হ্যাঁ, করে নিয়েছি।
আর সায়েন্সের প্রজেক্ট?
হ্যাঁ হয়ে গেছে মাম্মি, ওটাও হয়ে গেছে।
আর ওই আর্ট অ্যান্ড ক্রাফটের প্রজেক্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও।
তাহলে এটা টেবিলের উপরে কি করছিল?
হ্যাঁ হ্যাঁ, আসলে হয়েছে কি মাম্মি, আমি এটা জোড়ার জন্য একটা রাবার ব্যান্ড খুঁজছিলাম, আর তাতে লেট হয়ে গেল, আর আমি এটার কথা ভুলেই গেলাম।
আর এবারে টিচার তোমাকে ক্লাস থেকে বাইরে বের করে দেবে।
ও নো, এখন আমি কি করি?
দাঁড়াও, একটা কাজ করো, আমার এই হেয়ার ব্যান্ড দিয়ে এটা আটকে নাও, দেখো যদি এই দিয়ে হয়ে যায়। Hello Bunty, happy friendship day.
হ্যাঁ, এবার হবে মজা।
Happy friendship day Twinkle. এখন এই টুইঙ্কেল আমাকে দিনের বেলায় তারা দেখিয়ে দেবে, যখন ও জানতে পারবে আমার কাছে ওর জন্য কোনো ফ্রেন্ডশিপ ব্যান্ড নেই।
এই দেখ, আমি তোর জন্য কি নিয়ে এসেছি, দেখ দেখ।
আয় বান্টি, তুইও তো দেখা টুইঙ্কেলকে তোর ফ্রেন্ডশিপ ব্যান্ড, দেখা দেখা।
হ্যাঁ বেটা চিকু চচ্চড়ি।
হ্যাঁ, ও এটা তোর ফ্রেন্ডশিপ ব্যান্ড।
হ্যাঁ,
ও তো এবার ফেসে গেছে।
আরে আমি তো ওটা তো
এই ফ্রেন্ডশিপ ব্যান্ডটা কি সুন্দর দেখতে বান্টি।
তোর পছন্দ হয়েছে টুইঙ্কেল?
আরে পছন্দ কি, খুব পছন্দ হয়েছে আমার। আর এটা তো আমি আমার চুলেও লাগাতে পারি, মানে এটা শুধু ফ্রেন্ডশিপ ব্যান্ড নয়, হেয়ার ব্যান্ডও। ওয়াও বান্টি, তুই আমার সত্যিকারের বেস্ট ফ্রেন্ড।
এইসব কি হচ্ছে? আমার তো মনে হয়েছিল এই টুইঙ্কেল বান্টির 12টা বাজিয়ে দেবে, কিন্তু এখানে তো দেখছি বন্ধুত্বের মধুর সঙ্গীত বাজছে।
আরে চিকু চচ্চড়ি, আমি বয়সে ছোট হতে পারি কিন্তু ভাগ্যে নয়। হ্যাপি ফ্রেন্ডশিপ ডে চিকু দাদা।